নজর রাখবো বনগাঁর দিকে। বনগাঁয় সভা চলাকালীন আচমকায় মেজাজ হারালেন বিজেপি বিধায়ক, যেখানে দেখা গিয়েছে সভা মঞ্চে আচমকাই ছন্দপতন। বিতর্কে বিজেপি বিধায়ক স্বপন মজুমদার। আগামীতে ক্ষমতায় আসছে বিজেপি। উত্তর 24 পরগনার সব ক্রিমিনালদের লিস্ট আছে, সকলকে সাফাইয়ের দায়িত্ব আমার। বিধায়কের ভাষণে উত্তেজিত এক যুবক, এরপরই উত্তেজিত যুবককে কার্যত আক্রমণ করেছেন তিনি। তৃণমূলের দালাল বলে উল্লেখ বিধায়কের। সেই ভাইরাল ভিডিও একবার দেখাবো আপনাদের।
ভারতীয় জনতা পার্টি ক্ষমতায় আসছে, এটা একদম পরিষ্কার। শুধু বনগাঁ দক্ষিণ কেন, নর্থ 24 পরগনার পুরো ক্রিমিনাল লিস্ট আমার হাতে আছে, সবগুলোর ছাপায়া স্বপন মজুমদার দায়িত্ব নিয়ে করবে। কে তুমি? কে ডেকেছে তোমাকে এখানে? ভয় পাও না তুমি? তৃণমূল করো, তাহলে ভয় পাও না তোমাকে কে বলছে এখানে? একদম চলা কাটতে পিঠে টিএমসির দালাল এসে ভয় পায় না বলছে, ঘাট ছেড়ে ফেলবো একদম। কুকুরদের যোগ্য জবাব দিতে গেলে যে মুকুটটা প্রয়োজন হয়, সেটা ব্যবহার করতে গিয়ে ওই মন্তব্যটা আমার মুখ থেকে বেরিয়ে গেছে। এটা ওদের জন্য প্রয়োজন ছিল, না হলে ওরা হতো না। পরবর্তীকালে ওরা ওখান থেকে চলে গেছে। ভদ্র ভাষায় বলছিলাম, শোনেনি। আর আমরা মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি বা টিএমসির কাছ থেকে ভদ্রতা শিখব না, ভাষা শিখব না। তাদের কাছ থেকে আমরা অনেক কিছু শুনে ফেলেছি। মুখ্যমন্ত্রী প্রধানমন্ত্রীকে নিয়ে যে সমস্ত কুরুচিকর মন্তব্য করেছে, রাজ্যপালকে নিয়ে, আরও বিভিন্ন ব্যক্তিদের নিয়ে। অতএব তার দলের এই চোর গুন্ডা বদমাইশদের সাফাই দিতে হবে এটা আমি মনে করি না। তবে তারা যদি উত্তেজিত না করতো, তারা যদি ওখানে বিশৃঙ্খলার সৃষ্টি না করতো, আমরা হয়তো এই ভাষাটা বলতামই না। এটা আমাদের কালচারে পড়ে না।
আর এই ঘটনা নিয়ে বনগাঁ সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি বিশ্বজিৎ দাস তিনি কি বলেছেন শোনাবো।
বনগাঁ দক্ষিণ কেন্দ্রের বিজেপি বিধায়ক স্বপন মজুমদার একটা পথসভা থেকে তার দলের একজন কর্মীকে যে ভাষায় আক্রমণ করলো, যে কুরুচিকর ভাষা, সভ্য সমাজে এ ভাষা কখনো কেউ বলতে পারবে না। এই কি বিজেপির সংস্কৃতি, বিজেপির কৃষ্টি কালচার? বিজেপি করলেই এই ভাষা বলতে হয়? মানুষ সব কিছু দেখছে, মানুষ বিচার করবে। আগামী দিন এই ধরনের জনপ্রতিনিধি নিশ্চিতভাবে মানুষ আর করে পাঠাবে না। এবং ও যে ভাষায় আক্রমণ করছে, ছেলেটি বলছে আমি তৃণমূল করি না, বিজেপি করি, তথাপি তার মা বোন তুলে যে ভাষায় কথা বলেছেন, আগামী দিনে এইরকম পথসভা, এরকম রাস্তাঘাটে স্বপন মজুমদার বেধড়ক মার খাবে এবং তার জন্য সে নিজেই দায়ী থাকবে।
আমাদের কিছু করতে হবে না, ও নিজের।